বড়া মানুষের চুল হার কবর থেকে তুলে এনে দিলেই দুই থেকে তিন দিনে প্রেমিক প্রেমিকাকে বসীকরণ দাম্পত্য কলহ দূর করা গোপন রোগের চিকিৎসা সহ দেয়া হয় সব সমস্যার সমাধান। সাদিয়া কানিসার পথ। দাম্পত্য কলহ, বিয়ে না হওয়া, প্রেমে ব্যর্থতা, এমন কি কাউকে বস করার তাবিজ। সবই পাওয়া যেত কবিরাজদের কাছ থেকে জিনের মাধ্যমে ওষুধ প্রদান ও গায়েবি চিকিৎসা শুরু করার জন্য ইঁদুরের মাংস, কবুতরের রক্ত, বানরের লোম ও পা, গভীর রাতে ঘাট থেকে মাটির কলসিতে পানি সংগ্রহ করা শুধু আশেপাশে নয় দূরদূরান্ত থেকেও বহু লোক যন আসেন। আদৌ কি তাদের কেউ সুস্থ হয়েছেন এখানে আসছে এখানে ওই সন্তানদের জন্যই যেন তাহলে দেখি কারণ মেডিসিন কিন্তু আল্লাহর অর্ডার ক্যারি করে যেই দিন মেডিসিনকে বলা হবে তুমি কাজ করো রোগ ভালো হয়ে গেছে আল্লাহ যখন বলবে মেডিসিনকে তুমি স্টপ হও রোগী যে কোন গোপন রোগের চিকিৎসা করি আপনার বান দেয় জাদু টোনা করে নষ্ট করে মাইটে কই যে ফেপড়া পয়সা যায় যে কোনো ব্যাপার আপনি আল্লাহর রহমতে আমার কাছে চিকিৎসা গোপন কথা খুইলে বললে চিকিৎসা নিতে পারবেন আশা করি আপনার যে কোনো ব্যাপারে বাহিরে ভিতরে হোক যে কোনো ব্যাপারে একজন কাছে বলতে পারেন না ব্যর্থতা বলবেন প্রেমের ব্যর্থতা হয়ে গেছেন অথবা নিয়ে যাবার চান মরবার যান বিষ খাইবার যান ওটা যায় না আশা করি আমার সাথে যোগাযোগ করলেই প্রেমের মানুষকে কাছে পাওয়া যাইবেন তাড়াতাড়ি চব্বিশ ঘন্টার ভিতরে বা ঘন্টার ভিতরে হইবো চব্বিশ ঘন্টার ভিতরে আবার তিন ঘন্টার ভিতরে আপনি যদি কন চালান করে দেবো উদায় করে নজর পারবেন জিনের মাধ্যমে সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিদিন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একজন মানে পরিচিত মুখ এর আগেও এই ভাইকে আপনারা দেখছেন সে মানে সাধারণ মানুষ না একজন মানে কবিরাজ মানুষ সে অনেক রোগের চিকিৎসা করে এবং অনেক মানে মানুষই ভালো হয়েছে যে যারা তার কাছে মানে ফোন দিছে এবং তারা যে চিকিৎসা নিছে সবাই মোটামুটি ভালো হয়েছে আর এটা হচ্ছে যে মানে সম্পূর্ণ বিশ্বাসের উপরে যদি আপনি বিশ্বাস করেন যে না কোভিডের যে চিকিৎসা ভালো সে বিভিন্ন গাছগাছরা বা বিভিন্ন মন্ত্রের মাধ্যমে চিকিৎসাগুলো করে তো আপনারাও মানে এই ভাইয়ের চিকিৎসা নিতে পারেন বা অনেকেই হয়তো চিকিৎসা নিচ্ছেন তো জানেন আপনারা যে সে কেমন তো আজকে আবারও আসছি তার কাছে তার মানে চিকিৎসা সম্বন্ধে আরো কিছু আমরা জানবো আসসালামাইকুম ওয়ালাইকুম আসসালাম তো আবার একটু মানে দর্শকদের উদ্দেশ্যে আপনার নামটা একটু বলেন আমার নাম হলো আকবর কবিরাজ আকবর কবিরাজ তো আজকে আবার আমরা আসছি যে এ পর্যন্ত অনেকে আপনার ভিডিও দেখছে বা অনেকে আপনার চিকিৎসা নিছে কেউ ভালো হইছে তো যারা ভালো হয়েছে তাদের উদ্দেশ্য কিছু বলেন আল্লাহর রহমতে আমার কাছে যে যে আসবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে ঘুরতে পারবো না আল্লাহ রহমতে আসফোন থেকে ওই তো কয় নাই যে আমার কোনো কাজ হয় নাই কোমার বেশি সবাই আল্লাহ ভালো করছে বিশ্বাসে বস্তু মিলে অবিশ্বাসে কিছুই মিলে না যারা বিশ্বাস করবেন তারা আমাকে কাছে ভালোবাসে আসবেন ফোন দিবেন আর যারা বিশ্বাস করবেন না তারা আমার ফোন দিয়ে কোনো লাভ হইবো না এগুলো মানে করার জন্য খরচটা কিভাবে একটু বলবো খরচ আছে মনে করেন আপনার বিশ হাজার ওপরে তিরিশ হাজার ওপরে চল্লিশ হাজার ওপরে কাজ বুঝে পয়সা আপনার ওষুধে একটা পাওয়ার কম একটা পাওয়ার বেশি আছে আবার দশ হাজার ভিতরে আছে যে যেরকম করতে পারে যদি সারা জীবন কন্যাকে বাধ্য করে তাহলে তিরিশ হাজারটা খরচও করবো কমের পক্ষে এটা আমি তার দুইটা খামো না সমো না তার ওষুধের খরচের টাকাটা লাগবো আর কি তারপরে যদি টাকা অত না থাকে ধরেন কিছু বাকি থুয়ে না দেবো কি অর্ধেক দিল কি আমার কাছে নাই অর্ধেক পরে দিলাম তাও চলবো এটা তার মনের ব্যাপার কিন্তু এক নিয়তে বিশ্বাস করে কাজ নিতে হইব ইনশাল্লাহ ভালো হইবে না তো অনেক প্রবাসী ভাইরা আছে যে মানে তারা বাহিরে থাকে তাদের ওয়াইফরা দেশে থাকে হ্যাঁ অনেকের বউ আছে চলে যায় হ্যাঁ তো এটা কোনো চিকিৎসা আছে সে ওখান থেকে তার বউ মানে এমনভাবে রাখবে যে তারে ছাড়া যেন আর কাউকে মানে মানে বুঝতে চায় না তার কি তাকে যেন সব সময় বুঝে আছে আছে এবং আছে পরবাসী বায়রা কি মা খালারা বুইনারা বায়েরা যারাই ওদিন আছেন কষ্টে আছেন কোনো বিপদ তো না আল্লাহর রহমতে আল্লাহকে বিশ্বাস করে আমার কাছে ভালোবাসে আসবেন আশা করি আল্লাহর রহমতে তোরাইয়া যাইতে পারবেন এবং যারা প্রবাসে আছেন বউ কথা শুনে না কি অন্যজনের কথা শুনে বাইরে যায় কি স্বামীর হাতে স্বামীরা ছলানা করে টাকা পয়সা নিয়ে পলায় যায় আশা করি আর যাইতে পারবো না এমন ভাবে আটকাই দিব আর জীবনে আপনার সারা আল্লাহ রহমানের নকত এই সাত দিনের ভিতরে ক্লিয়ার হয়ে যাবে তো অনেকে আবার ওই যে আমাদেরকে ফোন দিয়ে বলে বা হয়তো আপনাকেও বলছে যে মানে চালানটা যে হয় বা চালানটা শুধু আপনি জানেন যে কিভাবে চালান দিবেন বা করবেন ঠিক আছে এটা আপনার ভিতরেই আছে কিন্তু আবার আপনি মানে বলে দেন যে এই এই জিনিসগুলো তুমি করো যে কোনো সময় সাল্লাহর রহমতে যদি ইমান বিশ্বাস থাকে যারা নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত পানরে গানা তারা বিশ আল্লাহ নবীকে বিশ্বাস কইরা আমাকে দয়া কইরা ফোন দিবেন চিকিৎসা নিবেন না এই যে আমরা যে আপনার কাছে আসি হ্যাঁ এই যে মানে কিছুদিন আগে মানে আমাদের দেশেরই এক লোক মানে আপনার চিকিৎসা এসে চিকিৎসা নেওয়ার পরে মানে বলছে যে হে চিকিৎসা করে একবার কবিরাজ খুব ভালো চিকিৎসা করে সে বলার পরে আমি উনি আবার আমাদের বলল যে ভাই আপনার যে তার কথাগুলো একটু তুলে ধরেন তাহলে হয়তো বিভিন্ন মানুষ উপকৃত হবে তো সে বলছে যে না ভালো চিকিৎসা পাইছে এই এই ধরনের মানে আপনার আছে কেউ মানে ভালো ভালো চিকিৎসা পাইছে এর আগে তো ভিডিও সার্চে আল্লাহর রহমত আছে বহুত আছে अवेलेबल আছে ইনশাআল্লাহ সবাই কইতেছে না কইলে আপনারা কেম নাইলেন করবেন নিগা ভালো হইবি না আপনারা আইসা উঠাইবেন হইছেন এবং দশগো অনেক জনে ভালো হইছে প্রেমের ব্যাপারে অথবা একটা মেয়ের পিসের টাকা লাখ লাখ টাকা আংশমে মেয়ে পাইতেছে না আশা করি আমার কাছে আইলি ওই মেয়েরা মেয়ে আর ফাঁকি দিতে পারবো না ইমন ভাবে বাইদ্ধ কই সারা জীবন কন্যা ছেলের পাগল হয়ে থাকে অনেক ভাইরা আছে প্রবাসী থাকে হ্যাঁ তারা দেখা গেছে মানে এই দেশে একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল থাকার পরে সে তো বাহিরে চলে গেছে এখন তার চিন্তা ভাবনা যে এই বিয়ে করবে আবার এদিকে বাপ মা আছে যে মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে ঠিক আছে তো সে মেয়েকে সে আশা পর্যন্ত থাকে বা থাকবে বাকি জীবনে এমন কাম করে দেবো মেয়ে জীবন আর ওই ছেলের সারা বিয়ে হইতে পারবো না কাম হইব না মেয়ের বাপমা সহ রাজি করছে মই ওই ছেলের বিরুদ্ধে ছেলে জাগাবো তাই মেয়ে জাগবো তাই ওই ছেলের মানে বাধ্য হয়ে যাব গোলাম হয়ে যাব মেয়েটা সোজা কথা ওই ছেলের ছাড়া কখন আর সে বসবা হইব না রাজি হইব না দুনিয়ার ফকির কবিরাজ বাইটা ফোপা দিলেও কাম না আমার যেটা কাজ যেটা আমি করে রাখুন এই ওটার আমি চালান করতে পারবো না এই বাংলাদেশের পৃথিবীতে সে মায়ের পর জন্ম হয় নাই ফিরে দুনিয়া নিয়ে আসতে হইব যদি আমার উপরে কথা অ্যাটাক করে তাইলে আসতে ওই ফিরে জন্ম নিয়ে অনেক আছে যে বাধ্য মানে অবাধ্যকে বাধ্য করা হ্যাঁ অনেক আছে যে মনে করেন যে কেউ মানে স্ত্রী আছে সে মানে স্বামীর কথা শোনে না আবার কেউ সন্তান আছে সে মা বাবার কথা শোনে না এভাবে মানে অবাধ্য যারা ঠিক আছে তাদেরকে বাধ্য করা এভাবে মানে ছেলের সন্তান কথা শুনে না অথবা পড়ালেখা করতে চায় না মা বাপরে মানে না ওই মা বাপের বাধ্য করে দেওয়া যাবো সেও আছে চালানের টাকা দিলে আমি ওষুধ কিনা টাকা দিব আমি নাম দিব সালাম করে দেব আল্লাহ রহমতে ভালো হয়ে যাব মা-বাবা যা বলবো ছেলে তাই শুনবো এই যে চিকিৎসাগুলো শুধুমাত্র এই ভিডিওর ভিতরে আপনার ফোন নাম্বার থাকবে সেই নাম্বারতে দর্শক যোগাযোগ করবে কিন্তু শুধুমাত্র যোগাযোগ করলেই কি হবে যে মানে না আপনার কাছে কাছে আই셔야 তারপরে মানে ওষুধগুলো নিতে হবে আমার কাছে আস্থা হবে না ওষুধ নিতে হবে না আমি ওষুধে আমার কাছে নিয়ম লাগে না আসল লাগে না ওই চালানের মাধ্যমে আমি কাজ করি ওই নম্বরে যোগাযোগ করে ফোন দিব ওই ওষুধের যে খরচটা লাগে ওই খরচটা সে পাঠাই দিব নাম বলবো আমি নামের পর কাজ করে দিব আল্লাহ রহমতে শাক চেক করলে ভালো হয়ে যাবো ভালো হওয়ার পরে আমি একটা মাহফিল করি ওই মাহফিলের সুম সকলে যা দেয় দিব না দিলে তাও খুশি দিলেও খুশি সবাই এসে দেখা করে দিব ইয়ার্সে আর কিছু না এর আগে আমি নিয়ম আছে এর আগে আমার উস্তাদও নিয়ম আছে আমার সাথে দেখা করা যাবে না যদি আল্লাহকে নবীকে সে বিশ্বাস করে চিকিৎসা নেয় তাহলে ভালো হওয়ার পরে তো অনেকে বলে যে ভাই মানে চিকিৎসা করার আগে যখন আপনাকে ফোন দেয় বা চিকিৎসা নিতে চায় তখনই আপনি টাকা পয়সা চান সেটা কেন একটু বলবেন বলুম কেন বলতেছি টেকা আবার চাই কিসের নিগে ভালো হয়ে গেলে আর টাকা দেয় না খালি চুদুর বুদুর করে ফাঁকি দেয় আজ দেবো কাল দেবো এই কারণে আর কে বাকি করি না ওখান টেকা আগে দেবো কাজ পরে নিব ওষুধ কিনু নাম দেব নামের পর চালান একদম কাজ হয়ে যাবে আগে অনেক চিকিৎসা করছি বাকি করছি আবার কত গরিব মানুষের এমনিও চিকিৎসা করছি বিনি পয়সায় তাও মানুষের মন পাওয়া যায় না মানুষ হলো হারামি যাবে তো আপনার কাছে কেউ যদি চিকিৎসা নিতে চায় যে ফোনের মাধ্যমে বা যে কোনো মানে বা সরাসরি ঠিক আছে তো চিকিৎসাটা মানে অ্যাকশন কীভাবে মানে অ্যাকশন আপনার ধীরে ধীরে অ্যাকশন হইব সাত দিনের ম্যাচ সাত দিনের মধ্যে কাজ হয়ে যাব গা সারা জীবন করার জন্য একদিন করেন না এক সপ্তাহ না দুই সপ্তাহ সারা জীবন গ্যারান্টি এক চব্বিশ ঘন্টা কোনো অ্যাকশন আছে চব্বিশ ঘন্টাও আছে বাহাত্তরোয় আপনার তিন ঘন্টাও আছে ম্যাদ ট্যাকা যেমন গুঁড় মিষ্টি হেমুন গুঁড় ট্যাকা বেশি গুড় বেশি ট্যাকা কম গুড় কম যেমন মিষ্টি তিমন ট্যাকা যে যেরকম পারে আর কি ভাইয়ের অনেক কথাগুলো শুনলেন শোনার পরে যদি আপনাদের ভালো লাগে ভালো লাগলে অবশ্যই তার যে ফোন নাম্বার থাকবে সেই নাম্বারে তার সাথে যোগাযোগ করবেন যোগাযোগ করার পরে তার সাথে কথা বলবেন তা আপনার রোগ সম্বন্ধে বলবেন তারপরেই সে আপনার মানে যে রোগ